চোরমুক্ত বাংলা গড়ার লক্ষ্যে BJPর বারাসাত সাংগঠনিক জেলার ডাকে দক্ষিন হাবড়ায় বিজয় সংকল্প যাত্রা নামে জনসভায় অংশগ্রহণ করে ভারতের নাগরিকত্ব সংশোধনী বিল caa নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাবাদীর দ্বারা মিথ্যা প্রচার, গার্ডেন রিচ কাণ্ডে বেআইনি বহুতল বিপর্যয় ও রাজ্য জুড়ে শাসক দলের মদতে পুকুর ভরাট, বেআইনি নির্মাণসহ রাজ্য জুড়ে সর্বস্তরে সীমাহীন দুর্নীতি, লাগামহীন সন্ত্রাস, বিরোধীদের কণ্ঠরোধ, আইন শৃঙ্খলার চরম অবনতি, sandeshkhali কাণ্ডে সীমাহীন নারী নির্যাতন ও তৃণমূলের দুর্নীতিপূর্ণ শাসনে বাংলা জুড়ে শুধু বেকারত্ব ও বঞ্চনার কথা স্মরণ করিয়ে হাজার হাজার bjp কর্মী সমর্থক, সাধারণ মানুষ ও মাতৃশক্তিদের উপস্থিতিতে আসন্ন 2024 লোকসভা নির্বাচনে BJPর মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচন করে আবার একবার মোদী সরকার গড়ার আহ্বান জানিয়ে স্বৈরাচারী চোর মমতা সরকারের উৎখাতের ডাক দিয়ে এইবার 400 পার মোদি ঝড় তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এদিনের মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিদায়ী সাংসদ kakolighoshdastidar, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী সহ একাধিক নেতাকে উদ্দেশ্য করে হুঙ্কারও দিতে শোনা যায় রাজ্যের বিরোধী দলনেতাকে।
সেই শিখ, খ্রিস্টান, জৈন এবং হিন্দুদের ভারতবর্ষ থেকে এয়ারফোর্সে প্লেন পাঠিয়ে, দেবী শক্তি প্লেন পাঠিয়ে দিল্লিতে নিয়ে এলেন। গুরু গ্রন্থ সাহেবকে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজি মাথায় করে নিয়ে দিল্লির গুরুদ্বারায় রেখে দিয়ে এলেন। তিনি তাদেরকে নাগরিকত্ব দিলেন, তাদের থাকার ব্যবস্থা করলেন। এখানে মরিচঝাঁপি উদ্বাস্তুদের দণ্ডকারণ্যতে ট্রেনে করে নামিয়ে দেওয়া হয়েছিল। 11টা আশ্রম আছে যেগুলোতে উদ্বাস্তুরা থাকেন। আমি সেই উদ্বাস্তুদের জিজ্ঞেস করেছিলাম, এর আগে কাকে ভোট দিয়েছেন? না, কংগ্রেসকে ভোট দিয়েছি। এবারে কি করবেন? বলছে, আর উদ্বাস্তু হব না। পরিশ্রম করে একদিকে তৃণমূল, একদিকে পুলিশ, অন্যদিকে হারমাত, সবার রক্তচক্ষু উপেক্ষা করে যে ভাইরা এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, সঞ্জয় দে, আমাদের সঞ্জয় দে ভাইয়ের নেতৃত্বে 20 জন যুবকর্মী, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি আমার মঞ্চ থেকে।
আর আরো জোরে আওয়াজ দিতে হবে, পিসিমণিকে কাঁপিয়ে দিতে হবে। ভারত কি জয় শ্রীরাম। 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে তো। এর আগে বিরোধীরা ইনক্লুডিং মমতা ব্যানার্জি কি বলতো যে মোদিজিরা সব মিটিংয়ে বলেন মন্দির ওই বানাएंगे लेकिन তিথি নেই বাতাएंगे। 22শে জানুয়ারি হয়েছে তো। জয় শ্রীরাম।